কৃষ্ণ কালী, কালী কোনোদিন কৃষ্ণ হয়নি, কিন্তু কৃষ্ণ কালী হয়ে গেছে।
নমস্কার সবাইকে, আমি রাজেশ অধিকারী, আমার আরও একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি এসেছি পূর্ব মেদিনীপুর জেলার nandakumar থানার অন্তর্গত মাধবপুর গ্রামের শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউর মন্দিরে। মূল ফটকে ঢোকার মুখেই আমরা দরজার উপরেই দেখতে পাচ্ছি ভগবান নৃসিংহদেবকে, বা যাকে নরসিংহ বলা হয়। অর্ধেক নর অর্ধেক সিংহ, এবং ওনার কোলে যিনি শুয়ে আছেন তার নাম হচ্ছে হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু তাকে হত্যা করছেন, এই নিয়েও একটা গল্প আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউর মন্দিরের ঠিক সামনেই। আমরা মূল ফটক থেকে প্রবেশ করেই সামনেই দেখতে পাচ্ছি ভগবান শঙ্কর আছেন, এবং তার ঠিক পেছনে যে মন্দিরটা আমরা দেখছি রাধাকৃষ্ণ জিউর মন্দির, সেই মন্দিরটা কিন্তু একটা রথের রূপ দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছি সামনে চারটি অশ্ব আছে, ঘোড়া আছে এবং একজন সারথি আছে। ঠিক তার উপরেই মন্দিরটা, যেন মনে হচ্ছে এই মন্দিরটাই একটা রথ। উপরে লেখা আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউর মন্দির। খুব সুন্দরভাবে নিপুণভাবে হাতের কাজে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। মন্দিরের যে পাঁচিল আমরা দেখছি, সেই পাঁচিলেও কিন্তু বিভিন্ন দেবদেবীর ছবি আছে আমাদের সনাতন ধর্মের, সেগুলোই এখানে আঁকা আছে। যেমন ওখানে নারায়ণ আছেন, এখানে মহাপ্রভু আছেন, কৃষ্ণ ঠাকুর আছেন, তেমন ওইগুলোতেও কিন্তু চিত্র আঁকা আছে। মন্দিরে প্রবেশ করেই ডান দিকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি স্বর্গীয় লক্ষণচন্দ্র ভূঁইয়া এবং স্বর্গীয়া কুসুমবালা ভূঁইয়া। ঠিক তার পাশে আরেকটি দেখছি, সেটা হচ্ছে স্বর্গীয় রবীন্দ্রনাথ ভূঁইয়া। এনারা কারা? এনারা হলেন এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছেন মাননীয় শরৎচন্দ্র ভূঁইয়া মহাশয়, এনারা হচ্ছেন তার পিতামাতা এবং ইনি হচ্ছেন তার পুত্র। তাদেরই এখানে মূর্তি স্থাপন করা হয়েছে। এবং এটা কিন্তু মন্দিরে প্রবেশ করেই ডান দিকেই আপনারা দেখতে পাবেন, প্রথমেই দেখতে পাবেন। এই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু দুটো দরজা আছে, সিঁড়ি করা আছে, একটা এইদিকে আর একটা ওই দিকে। তাহলে চলুন আমরা একটা সিঁড়ি ধরে উপরে যাই এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউর আমরা দর্শন লাভ করি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউর মন্দিরের ঠিক সামনেই এবং আমাদের সঙ্গে উপস্থিত আছেন ঠাকুরমশাই। তো ওনার কাছ থেকে আমরা জেনে নিচ্ছি ঠাকুরের ইতিহাস এবং এই মন্দিরের ইতিহাস। তাহলে ঠাকুরমশাই, আপনি আমাদের সঙ্গে আমাদের দর্শকদের পরিচয় করিয়ে দিন, এখানে কি কি ভগবান আছেন।
পশ্চিম পাশে আছেন মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, তারপরে আছেন কৃষ্ণ, তারপরে আছেন রাধারানী।
আচ্ছা, নিচেও আমরা কিছু ঈশ্বরের ছবি দেখতে পাচ্ছি এবং মূর্তি দেখতে পাচ্ছি, ওনারা কারা?
radha krishna আছেন এবং গোপাল, গোপাল আছেন এবং গিরি গোবর্ধন পিছনে একটু আড়াল হয়ে গেছে, এটা দেখা যাবে না, উঠবে না বলে মনে হচ্ছে, ওই গোপালের পিছনেই আছেন। আর ষড়গোস্বামী আছেন, আর গুরু পরম্পরায় আছেন। আর একটু পেশে চলে যান, দেখবেন লক্ষ্মী নারায়ণ আছেন, পূর্ব পাশে লক্ষ্মী নারায়ণ আছে।
আমরা radhakrishna জিউর মন্দিরে radhakrishna কে দেখলাম। এইবারে আমরা এই মন্দিরের চারিপাশটা ঘুরে দেখব এবং খুব সুন্দর সুন্দর কাজ করা আছে এবং ভগবান কৃষ্ণের বিভিন্ন লীলা খেলাও এখানে তুলে ধরা আছে। তাহলে চলুন আমরা ঘুরে দেখি এবং আপনাদেরকেও এই মন্দিরটির সঙ্গে আরও গভীরভাবে নিবিড়ভাবে আলাপ করিয়ে দিই। আসুন।
এটা হচ্ছে বৃন্দাবনের ওই বৃন্দা দেবী যে নাম হলো, সেই কাহিনীটা ওইখানে ধরা হয়েছে। আর মহাপ্রভু নীলাচলে যাচ্ছেন। এইখানে কৃষ্ণ এবং মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু ওইখানে ওই আলিঙ্গন করছেন।
আলিঙ্গন করছেন আচ্ছা, পুরীতে।
ওটা এতেই পুরী
আচ্ছা, ওটা সম্ভবত বকাসুর।
বকাসুর, ওটা বকাসুর বধ করতেছেন ওরা। আর ইনি হচ্ছে যে ওই যাচ্ছেন বনের ভিতর দিয়ে, তাতে হাতি পশু জন্তু ঝাড়খণ্ডের ভিতর দিয়ে এই যে মহাপ্রভু যাচ্ছেন, সব নাচতিছে। কৃষ্ণ ওই দুধ পান করতেছে যে ওকে মারবার জন্য। ও কৃষ্ণর অভিশাপ ছিল যে একে এই করে একেই মারবে। কৃষ্ণের জন্ম হওয়ার পর ওনাকে তো সেই বাসর ঘর এর থেকে কংসের কারাগার থাকতে নিয়ে পালিয়ে আসছে বসুদেব। ওই রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে এই শৃগাল, ওই সামনে শৃগাল আছে দেখবেন, রাস্তা নিয়ে ওই নদী পেরোচ্ছে, প্রচুর ঝড় বর্ষা হচ্ছে। ইনি হচ্ছেন নামাচার্য হরিদাস। ছোটবেলা যার নাম ছিল হারেশ, তিনিই এখন হয়েছেন আমাদের হরিদাস। আমাদের কৃষ্ণ এই কদমতলায় বৃন্দাবনে কদমতলায় বসে মানে হচ্ছে যে এই সখীরা সব স্নান করতে গেছে, যে কাপড় চোপড় সব নিয়ে নিয়েছে, ওই কাপড়গুলো সব ঝুলিয়ে দিয়েছে, আর তারা সব লজ্জায় পড়ে গেছে। এই কাহিনীটা তোলা হয়েছে। এরা জগন্নাথের রথ টানতিছে, মানে মহাপ্রভু এবং কৃষ্ণ দুজনেই সমন্বয়ে। কৃষ্ণ কালী কালী কোনোদিন কৃষ্ণ হয়নি, কিন্তু কৃষ্ণ কালী হয়ে গেছে। কেন না ওই যে ওই পাশে যে তিনটি ফটো আছে, ওরা হচ্ছে গিয়া ওই ছেলেটি এনাকে বিয়ে করতে চায়, কিন্তু ইনি মত করেননি। না পড়ার ফলে ইনি হচ্ছে গিয়া বলে না আমি কৃষ্ণ বিদ্বেষী নয়, অতএব অপরজনকে আমি বিয়ে করতে রাজি নয়। তা সেইটা জটিলা আর কুটিলা ওই দেখাচ্ছে যে আমি কৃষ্ণের সঙ্গে তার কতখানি ভাব। তা সেই জন্য সেই কালী হয়ে গেছে, এই লুকিয়ে যাচ্ছে যে কালী হইয়া আমি হচ্ছে যে এটাকে কি করে মেনে নিতে পারি, কিন্তু কৃষ্ণ কালী হয়ে গেছে।
মূল ফটক থেকে আমরা যখন প্রবেশ করি, উপরে দেখেছিলাম ভগবান নৃসিংহ বা নরসিংহদেব ছিলেন, তার কোলে ছিলেন হিরণ্যকশিপু। এই ব্যাপারটা কি বা এই ঘটনাটা কি, সেইটা আপনাদেরকে আমি একটু বলছি। এই যে নরসিংহদেব, ইনি এক বিষ্ণুর অবতার এবং ওনার কোলে যিনি আছেন হিরণ্যকশিপু, ইনি ব্রহ্মার আশীর্বাদে এমন এমন সব বর আদায় করেছিলেন যেগুলো সত্যি খুব দুর্লভ। কীরকম? তাকে দিনের বেলা বা রাত্রিবেলা মারা যাবে না, তাকে কোনো মানুষ বা পশু মারতে পারবে না, তাকে ঘরের ভিতরে বা বাইরে মারা যাবে না। তার যে ছেলে ছিল তার নাম প্রহ্লাদ। তো সেই প্রহ্লাদ ছিলেন হরিভক্ত। প্রহ্লাদ বলতেন যে সব জায়গাতেই হরি আছেন, সে জীব হোক বা জড় হোক, বৃক্ষ হোক বা মানুষ হোক, বাড়ি হোক বা ফাঁকা জায়গা হোক, সব জায়গায়। কিন্তু তার বাবা হিরণ্যকশিপু যখন বিশ্বাস করছেন না, তখন দরজাতে এবং থামে লাথি মারছেন। তখন প্রহ্লাদ বাধা দিচ্ছেন যে বাবা ওরকম করো না, ওর ভিতরেও কিন্তু হরি আছে। কিন্তু হিরণ্যকশিপু তার কথায় কান না দিয়ে তাকে অবজ্ঞা করে ছোট করে থামে যখনই লাথি মারলেন, ওই থাম ভেঙে বিষ্ণুর এক অবতার নরসিংহ বেরিয়ে এলেন। সেই নরসিংহর মুখটা হচ্ছে সিংহের এবং গলা থেকে বাকি দেহটা হচ্ছে মানুষের। তাই অর্ধেক নর অর্ধেক সিংহ, সেই থেকে হলো এর নাম নরসিংহ। আমরা দেখতে পাচ্ছি হিরণ্যকশিপুকে নৃসিংহদেব তার কোলে রেখেছে, কারণ ব্রহ্মা থেকে আশীর্বাদ পেয়েছিলেন যে তাকে স্থলেও মারা যাবে না, জলেও মারা যাবে না, বাতাসেও মারা যাবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে নরসিংহদেবের কোলে আছে। যে স্থানে উনি মারছেন, পেট কাটছেন, সেই জায়গাটা ছিল তখন গোধূলি লগ্ন, নয় দিন নয় রাত। যে জায়গাতে নরসিংহদেব বসে নৃসিংহ হিরণ্যকশিপুর পেট চিরছে, সেই জায়গাটা ছিল দরজার চৌকাঠ, না ঘরের ভেতর না ঘরের বাইরে। তাহলে সব কিছু মেনে একমাত্র হিরণ্যকশিপুকে এইভাবেই হত্যা করা হয়েছিল।
আজকে এসেছিলাম পূর্ব মেদিনীপুরের nandakumar থানার অন্তর্গত মাধবপুর গ্রামের শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউর মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।